সৎ মা বাবা এবং সৎ ভাই বোনদেরকে জাকাতের টাকা দেওয়া যাবে কি? হ্যাঁ সম্মানিত দর্শক সুধী, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যুগ উপযোগী একটা প্রশ্ন। তাই এই প্রশ্নটা হয়তোবা এই দৃষ্টিকোণ থেকে করেছেন যে আপন মা বাবাকে জাকাতের টাকা দেওয়া জায়েজ নয়, জাকাতের টাকা তাদেরকে দিলে পরা জাকাত আদায় হবে না। এই দৃষ্টিকোণ থেকে হয়তোবা প্রশ্নটা করেছেন যে সৎ মা বাবাকে জাকাতের টাকা দেওয়া যাবে কি না। এই প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর হচ্ছে সৎ মা বাবাকে জাকাতের টাকা দেওয়া যাবে, কোনো সমস্যা নয়, আপনার জাকাত আদায় হয়ে যাবে। এখন সৎ মা বলতে কি বোঝায়? সৎ মা বলতে বোঝায় যে আমার মা আপন মা ছিল, আমি যার থেকে জন্মগ্রহণ করেছি তিনি মারা গেছে, মারা যাওয়ার পরে আমার বাবা অন্য একটা মহিলাকে বিবাহ করছে। তা আমার মা, আমার বাবা আমার মায়ের মৃত্যুর পরে যে মহিলাটাকে বিবাহ করছে, যে নারীকে বিবাহ করছে, সেই নারী কিন্তু আমার জন্য সৎ মা হয়ে গেছে। তা কোরআনের মধ্যে তো আসছে যে মা এবং বাবাকে তাদেরকে জাকাত দেওয়া যায় না। উসুল এবং ফরা দুটো শব্দ আছে। উসুল বলতে বোঝা যাচ্ছে মূল, মূল বলতে আমরা বুঝি মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি, এরকমের জাতীয় যারা জিন্দা আছে এবং এর উপরে যারা আছে তারা হচ্ছে উসুল। এই উসুল যারা, এই মূল যারা, এই মূলদেরকে জাকাত দেওয়া যায় না, জাকাত দিলে জাকাত আদায় হবে না। আর আরেকটা হচ্ছে ফরা বা ফুরু। ফুরু বলা হয় এদের থেকে যারা জন্মগ্রহণ করছে, যেরকম আমার ভাই, আমার বোন, আমার এরপরে চাচা, আমার চাচাতো বোন, চাচাতো ভাই ইত্যাদি, নিচের দিকে যারা আছে তারা হচ্ছে ফুরু। এই ফুরু যারা আছে বা ফরা যারা আছে এদেরকে জাকাতের টাকা দিলেই জাকাত আদায় হয়ে যাবে। তাই যাই হোক সম্মানিত দর্শক শুধু যে কথা বলতেছিলাম, সৎ মা, সৎ মা যদিও আমার আসল মা নয়, মূল মা নয়, তার থেকে আমি জন্মগ্রহণ করি নাই, কিন্তু তিনাকে আমার বাবা বিবাহ করার বিবাহ করার কারণে তিনি আমার মা হয়ে গেছে, কিন্তু সে সৎ মা। আপন মাকে যেরকম জাকাতের টাকা দেওয়া না যায়, জাকাত দিলে আদায় হবে না, সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনি মনে করেন বা প্রশ্ন করেন যে তাহলে তিনি আমার মা, তিনাকে আমি জাকাত দিতে পারবো না, এটা আপনার ভুল ধারণা। সৎ মা তিনাকে জাকাত দেওয়া যাইতে পারে। অনুরূপভাবে আপনার সৎ বাবাকেও আপনি জাকাত দিতে পারেন। সৎ বাবাকে, সৎ বাবা হচ্ছে আপনার আপন বাবা, আপনার জন্মদাতা বাবা মারা গেছে, মারা যাওয়ার পরে আপনার মা অন্য কোনো একজন পুরুষের সঙ্গে বিবাহ বসছে, তা অন্য যে পুরুষের সাথে আপনার মা বিবাহ বসেছে সেই পুরুষটা হচ্ছে আপনার সৎ বাবা। আমার নিজের মা, আমার জন্মদাতা মা যদি আমার নিজ বাবা যদি মরে যাওয়ার পরে অন্য কোনো স্বামী গ্রহণ করে, কোনো পুরুষকে বিবাহ করে, সেই পুরুষ কিন্তু আমার জন্য কি হয়ে যায়? সৎ বাবা হয়ে যায়। এই সৎ বাবাকেও আপনি জাকাতের টাকা দিতে পারবেন, এখানে কোনো বিধি নিষেধ নাই। এই মূল মাসালাটা হচ্ছে নিজের আপন জন্মদাতা মা এবং যিনি জন্ম দিয়েছেন বাবা, এই সৎ নয় বরং আপন মা বাবাকে জাকাতের টাকা দেওয়া জায়েজ নাই, তেনাদেরকে দেওয়া যাবে না, জাকাত দিলেও আদায় হবে না। কেন? এই কেনর প্রশ্নের উত্তর আমরা দেব। মা বাবা সন্তানের উপর হক রাখে, অর্থাৎ সন্তান তার মা বাবাকে দেখাশোনা করা, তার খোঁজ খোরপোশ দেওয়া, তাকে দেখভাল করা ইত্যাদি করা সন্তানের জন্য ফরজ, সন্তানের জন্য জরুরি। আর জাকাতের টাকা হচ্ছে গরিবের হক, তা গরিবের হককে কেন আমি মা বাবাকে দিতে যাব?
গরিবের হক আমি গরিবকে বুঝিয়ে দেব, আর মা বাবার হক তো আমার তো জাকাতের টাকার খাওয়ার তেনাদের হক না, তিনরা তো মৌলিকভাবে আমার কাছে হক রাখে। আমার মা বাবার জন্য, মা বাবাকে আমার জন্য দেখা, তাদের ইত্যাদি মেনটেন করা আমি সন্তান হিসেবে আমার জন্য ফরজ করে দিয়েছে আল্লাহ তাআলা, আমি সেই ফরজ আদায় করবো। কিন্তু জাকাতের টাকা এই নর্মাল এই টাকা মালের কাছড়া বা ময়লা, এটা মা বাবাকে দেওয়া যাবে না, দিলে পরে জাকাত হবে না। আর একটা প্রশ্ন করেছিলেন, সৎ ভাই বোনকে জাকাতের টাকা দেওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর আমি এক কথায় বলবো, আপন ভাই বোনকেই তো জাকাতের টাকা দেওয়া যায়। তারা তাদেরকে যদি আপন ভাই বোনকে যদি জাকাতের টাকা দেওয়া যায় তাহলে সৎ ভাই বোনকে দেওয়া যাবে না? অবশ্যই দেওয়া যাবে, এখানে কোনো বিধিনিষেধ নাই, কোনো সমস্যা না। আপনি আপন ভাই বোন, সৎ ভাই বোন সকলকে আপনি জাকাতের টাকা দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।